ধান কাটতে কোথা থেকে এসেছে?
আমার বাসা হচ্ছিল নাটোরে, আমি আসছি মাদারীপুরে ধান কাটতে।
আপনারা কি ধান নিয়ে যাবেন না টাকা নিয়ে যাবেন?
আমরা টাকা নিয়ে যাব।
আপনারা কোন দেশে থেকে আসছেন এখানে ধান কাটার?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
এটা আমি আনছি ফরিদপুর থেকে, বাসা হয়েছে মাদারীপুর। আমাদের দেশের লোকজন তো ওই পানির ভিতরে ধান কাটতে চায় না ভাই, সমস্যা। বৃষ্টি নামছে তাই পানি হয়ে গেছে অনেক।
900 টাকা হাজিরা।
হোক শাকিল, হোক হোক হোক।
লক্ষ্মী নয়।
আসসালামু আলাইকুম। আজকে আসলাম মাদারীপুর জেলার কালকিনি থানার লক্ষ্মীপুর ইউনিয়নে বিলের ভিতরে ধান কাটা দেখতে। কত সুন্দর করে মানুষ ধান কাটে, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে এসেছি এই সুন্দর বিলের ভিতরে প্রকৃতির মাঝে। এই ভর দুপুরে একজন কৃষক চাচা, সে তার জমিতে ধান কাটতেছে। তো আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো এই যে এখানকার এই পানি কাদার ভিতর দিয়ে আজকে আসলাম আমাদের গ্রামের একটি বিলের ভিতরে ধান কাটা দেখতে। এমনকি যারা ধান কাটে তারা গরমের ভিতরে কিভাবে ধানগুলোকে কাটে, তাদের জীবিকা নির্বাহন করে। তো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো এই যে এখানে অসংখ্য পরিমাণ লোক, তারা ধান কাটতেছে। তো অবশ্যই আমরা কারো একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে ধান কাটতেছেন রোদের ভিতরে, তো এটাতে আপনার কাছে খারাপ লাগতেছে না বা ক্লান্ত লাগতেছে না?
14 পুরুষ ধরেই করি, এটা আমাদের ভালোই লাগে। ধান কাটা এই কাটা তো আমাদের ভালোই লাগে।
ও, তো আপনার ঠিকানা?
আমার ঠিকানা লক্ষ্মী নয়,
লক্ষ্মীপুর ইউনিয়ন। তো এই যে ধান যে কাটতেছেন, তো এই ধানগুলো কি আপনারই?
কালকিনি থানা। হ্যাঁ, ধানগুলো আমার।
ও,
বললাম না আমরা 14 পুরুষ ধরে এই ধান করি।
তো চাচা এই কৃষি কাজ কত বছর যাবত করেন?
এই আমরা বাপ এটাই আমাদের এই ধান করে অনেক আগে থেকে বাপ দাদা, তাহলে আমাদের ব্যবসায়ী এটা গৃহস্থলী কাম এটা বলে।
মানে আপনার মানে গৃহস্থলী, মানে আপনার পূর্বপুরুষ তারা এই কৃষি কাজেই করে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চাচা আপনি কতটুক জমিনে ধান চাষ করছেন?
করছি, ধান কাটা মানুষজন পাওয়া যায় না তো করছি, যেমন 30-32 করা করছি।
ও, তো আপনি কোনো লোক পাইতেছেন না, তো সেজন্য একা একাই ধান কাটতেছেন।
হ্যাঁ
তো এই পর্যন্ত কত করা ধান কাটছেন আর কি?
এই কাটছি আজকের দিন, এটা হয় প্রথম আইছি, যে 7-8 কাটা কাটছি।
তো এই যে এখানে আরো কিছু ভাইয়েরা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করব।
চাষি ছেলে না, চাষি কাজ করতে তো ভালো লাগে।
বিড়ি না খেলে বলে ধান কাটতে পারে না।
দাদা, এই যে গরমে যে বিড়ি সিগারেট খেয়ে ধান কাটতেছেন, তো ধান কাটার অনুভূতিটা কি চাচা?
এটা খুব ভালো, গরমে বিড়ি সিগারেট না খেলে কাম করা যায় না।
তো আপনারা কোন দেশে থেকে আসছেন এখানে ধান কাটার?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
কুষ্টিয়া দৌলতপুর থানা। তো এখানে কতদিন হয়েছে এসেছেন?
এসছে আজ 3 দিন চলছে।
ও, 3 দিন। তো আপনারা কি ধান নিয়ে যাবেন না টাকা নিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা টাকা নিয়ে যাব।
ও, তো কত করে টাকা দিবে
900 টাকা হাজিরা
দৈনিক?
দিন।
ও, আপনার কি অবস্থা, ভালো আছেন আপনি?
ভালোই আছে,
তো চাচা ধান কাটতেছেন, কিরকম লাগতেছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। অবশ্যই ভালো লাগলেই ভালো, যেহেতু খুবই গরম দেশে। তো ভাইয়া ভালো আছো তুমি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি,
তো তোমার ধান কাটতেছো, তো কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তো ধান কাটতে কোথা থেকে এসেছো এখানে?
আমার বাসা হচ্ছিল নাটোরে, আমি আসছি মাদারীপুরে ধান কাটতে।
নাটোর থেকে মাদারীপুর এসেছো ধান কাটতে?
হ্যাঁ,
তো তোমরা সবাই কি এক জায়গারই,
এক জায়গায় না, যে ভাইদের বাসা অন্য জায়গায়, আমার বাসা অন্য জায়গায়।
মানে একই জেলায়?
না, জেলাও ভিন্ন, বাইরে জেলা কুষ্টিয়া।
তো তোমরা এখানে কতজন এসেছো ধান কাটতে?
আমরা এসেছি 7 জন।
7 জন।
হ্যাঁ,
তো আর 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 দুজন কোথায়?
ওই যে সামনে ওরা দুজন কাটতেছে।
তারা কি নষ্ট ফ্যামিলি দাদা?
হয়, নষ্ট ফ্যামিলি।
তারা নষ্ট হইলো কিভাবে?
তারা ধান কাটতে নষ্ট হয়ে গেছে, ওর টাকা পয়সা নাই, অভাব।
ও, ধান কাটতে এসে নষ্ট হয়ে গেছে।
হয়।
যাচ্ছি যাচ্ছি, আমি তাদের কাছে জিজ্ঞাসা করতেছি, ঠিক আছে?
বাতাস কিরকম খুবই সুন্দর
আমার কথা তো 5 বছর ধরে আছি ফরিদপুরে, বাড়ি যাই।
তো এখানে ভাইয়েরা ধান কাটতেছে, তারা সেই পাবনা থেকে মাদারীপুর জেলায় এসেছে। এই যে আমাদের এখানে বড় ভাই আছে, তো তার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করি। তো ভাই, আপনি এখানে তারা কাজ করতেছে, আপনি যে এখানে দাঁড়ায় রইছেন কিসের জন্য ভাই?
এদের আমি আনছি ফরিদপুর থেকে, বাসা হয়েছে মাদারীপুর। আমাদের দেশের লোকজন তো ওই পানির ভিতরে ধান কাটতে চায় না ভাই, সমস্যা। বৃষ্টি নামছে তাই পানি হয়ে গেছে অনেক। ভাইদের আনছি, ভাইরা কাটতেছে, আমি দেখা দিতেছি এইগুলা খেত আমাদের, তাই
ও, মানে আপনি দেখাই দিতেছেন তাদেরকে কাটানোর জন্য।
হ্যাঁ দেখা দিতেছি যে আমাদের কোনটা কোনটা সেটা সেটা কাটতেছি।
ও, তো আপনি কত
আকাশের অবস্থা বেশি ভালো না, মেঘলা মেঘলা, বৃষ্টি হলে আবার সমস্যা হয়ে যাবে। তাই বলতেছি ভাই একটু জলদি জলদি কাজটা করে দেন।
যেতে ওই হোক করি খালি হয়। হ্যাঁ।
এখন কৃষক ভাইরা যারা দূর থেকে এসেছে, ধানে আকাশে মেঘ হয়েছে, তারা এখন যেই ধানগুলোকে কেটেছে সব ধান বাড়িতে নিয়ে যাবে। তো পাইপ কেটে বড়াল বানানো হইতেছে। তো সবাই সবার ধান আটি বানানোর জন্য এক এক করে সকল ধান কাটা ভাইরা আটি সাজাইতেছে। অবশ্যই প্রকৃতির মাঝে বিনোদন আপনাদের জন্য। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন প্রতিনিয়ত এরকম গ্রামের সুন্দর ভিডিও দেখার জন্য। তো কৃষক ভাই সে পাইপের উপরে দাঁড়িয়ে আছে, সকল ভাইরা তাদের আটিগুলো সাজাইতেছে ধানগুলোকে। বৃষ্টি আসবে, বাতাস আসছে খুবই জোরে, আসমানে মেঘ হয়েছে, তারা ধানগুলোকে বাড়িতে নিয়ে যাবে, সেই কারণে সকলের আটি সকলে সাজাইতেছে। যে যতগুণ পারবে সে শতগুণ করে ধান বাড়িতে নিয়ে যাবে। প্রকৃতির মাঝে কত সুন্দর মেঘলা আকাশে সবাই সবার ধানের আটি মাথায় নিতেছে, এক এক করে বাড়ির দিকে নিয়ে যাবে। সবাই হাঁটতেছে ক্ষেতের হাতাইল ধরে, কত সুন্দর সবাই আটিগুলোকে মাথায় করে নিয়ে বাড়ির দিকে চলতেছে। এই ক্ষেত ভরা পানি কেদার ভিতর দিয়ে তারা সেই পাবনা থেকে এসেছে আমাদের মাদারীপুর জেলায়। ধানগুলোকে তারা মাথায় করে নিয়ে যাইতেছে বাড়ির দিকে। সকল ভাইরা আটি আটি ভরে ধানগুলোকে নিয়ে যাচ্ছে বাড়ির ভিতরে। তো প্রকৃতির অপরূপ মেঘলা আকাশ সৌন্দর্য, তারা কত সুন্দর কত দূর থেকে আমাদের এই মাদারীপুর জেলায় ধান নেওয়ার জন্য এসেছে। তারা আটিগুলোকে রেখে বাড়ি থেকে আবার গ্রামের চকে চলে এসেছে। ধানগুলো কত সুন্দর এখন তাদেরকে দেখিয়ে দিচ্ছে জমিনের মালিক, তারা কিভাবে ধানগুলোকে আটি সাজাবে, কোন কোন ক্ষেতের ধান নেবে। সবাই যে যার মন মতন আটি সাজানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছে।
এখন আটিগুলোকে বেঁধে ভালোভাবে টাইট পোক্ত করে বাড়ির দিকে নিয়ে যাবে, তারা সেই অপেক্ষায় আছে। কৃষক ভাইয়েরা কতক্ষণে ধানগুলোকে বাড়িতে নিয়ে শুকিয়ে বস্তায় ভরে বাজারে বিক্রি করবে। আমাদের সকলের মুখে গ্রামের চাল ভাত আমরা খাবো, অপরন্ত শক্তি নিয়ামত যোগাবো। মুরব্বী চাচা সেই দূর থেকে এসেছে এই গ্রামে ধান কাটার জন্য। সে যতগুণ ধান পেরেছে ততগুণ ধানই বাড়িতে নিয়ে যাইতেছে। সবাই সবার আটিগুলোকে সাজিয়ে আবারও চলতেছে বাড়ির দিকে। সামনের দিকে খুবই কেদা পানি, তারা এসব পাড়িয়ে খুবই কষ্ট করে যাচ্ছে বাড়ির দিকে।
কেদা পানির ভিতর দিয়ে এসেছিলাম বিলের ভিতরে ভিডিও বানানোর জন্য। তো এখন এই কেদা পানির ভিতর দিয়ে আবার চলে যাইতেছি।
তারা কত কষ্ট করে বহু দূর দূর থেকে ধানের আটি মাথায় করে নিয়ে যাচ্ছে এই পুষ্করিণীর পান্না দিয়ে, গ্রামের কেদা পানির ভিতর দিয়ে ধানগুলোকে নিয়ে বাড়িতে চলে যাইতেছে।
তো আপনারা সবাই ভালো আছেন। তো অবশ্য আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করব।